আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বিদেশ পাঠাতে চাইলে সব রকম সহযোগিতা করবে সরকার। বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বিদেশে পাঠাতে চাইলে সরকার প্রয়োজনীয় ব্যবস্থা নেবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টা। আজ পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সব কথা জানিয়েছেন তারা। তৌহিদ হোসেন বলেছেন, দল বা পরিবার সিদ্ধান্ত নিলে বেগম খালেদা জিয়াকে বিদেশে নিয়ে উন্নত চিকিৎসা দেওয়ার জন্য সব রকমের সহযোগিতা করবে সরকার। এছাড়াও তারেক রহমান যদি দেশে ফিরতে চান, যে কোনো সময় তিনি যদি ট্রাভেল পাস চান তাহলে সরকারের পক্ষ থেকে সঙ্গে সঙ্গে তা দেয়া হবে বলে জানিয়েছেন তিনি। এরপর জানাবো, বহির্বিশ্বে ভূমিকা রেখে চলেছে বাংলাদেশ সেনাবাহিনী বললেন সেনাবাহিনী প্রধান। বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, দেশের সীমানা পেরিয়ে বহির্বিশ্ব ভূমিকা রেখে চলেছে বাংলাদেশ সেনাবাহিনী। তিনি দেশের সার্বভৌমত্ব রক্ষা এবং দেশের মানুষের কল্যাণে নবীন অফিসারদের সততার সঙ্গে দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছেন। এদিকে হাসিনার বিরুদ্ধে সেনা অফিসারদের বিদ্রোহ ভয়ে যাননি জেনারেল মঈন। ঢাকার পিলখানায় নৃশংস হত্যাকাণ্ডের পরের দিন অর্থাৎ দু হাজার নয় সালের সাতাশে ফেব্রুয়ারি দুপুর বারোটার দিকে ডিজিএফআই সিলেট ডিটাচমেন্টের কর্নেল জিএস কর্নেল নিয়ামুল ইসলাম ফাতেমি জানতে পারেন যে প্রশিক্ষণরত প্রায় দুইশো থেকে তিনশো অফিসারের মধ্যে জুনিয়র অফিসাররা মেস ছেড়ে অস্ত্রাগার ভাঙতে গেছে। খবর পাওয়ার পর তিনি দ্রুত ঘটনাস্থলে যান। গিয়ে দেখেন শতাধিক অফিসার শাবল হাতুড়ি নিয়ে অস্ত্রাগারের দরজায় হামলা করছে। সেখানে কোনো সেন্ট্রি ছিল না। কর্নেল ফাতেমি সামনে দাঁড়াতেই তারা প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে ওঠে এবং তাকে সরকারের দালাল বলে আখ্যায়িত করে। সেদিনই এসব দালালরা যদি না থাকত তাহলে শেখ হাসিনার পতন অনিবার্য ছিল, কারণ শেখ হাসিনা ক্ষমতা আসার পর থেকেই মূলত তার টার্গেট ছিল বাংলাদেশের যেসব সেনা অফিসাররা যারা শেখ হাসিনাকে ক্ষমতা দীর্ঘায়িত করতে দেবে না তাদেরকে মেরে ফেলা এবং যারা ভারতের নিরাপত্তার জন্য হুমকি হতে পারে তাদেরকে সরিয়ে দেওয়ার মূলত টার্গেট করা হয়েছিল বলে জানা গেছে। এবারে জানাবো, বঙ্গোপসাগরে ব্রাহ্মস ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালালো ভারত। বঙ্গোপসাগরে দূরপাল্লার ব্রাহ্মস সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র সফল পরীক্ষা চালিয়েছে ভারতের সেনাবাহিনী। আজ বঙ্গোপসাগরের একটি পরীক্ষামূলক এলাকায় কমব্যাট লঞ্চ থেকে সফলভাবে উৎক্ষেপণ করা হয় এই ক্ষেপণাস্ত্র। খবর ইন্ডিয়ান এক্সপ্রেসের।
এবং সর্বশেষ জানাবো, দক্ষিণ সুদানের সেনাবাহিনীর বিমান হামলায় নিহত চল্লিশ। দক্ষিণ সুদানের দক্ষিণ কর্দোফান অঞ্চলে ভয়াবহ বিমান হামলায় অন্তত চল্লিশ জন নিহত হয়েছে। আজ কোমক গ্রামে এই হামলার ঘটনা ঘটে। স্থানীয় বাসিন্দাদের বরাতে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। নিহতদের দাফন কাজে অংশ নেওয়া দুই ব্যক্তি আজ বিষয়টি নিশ্চিত করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বিদেশ পাঠাতে চাইলেই ব্যবস্থা নেবে সরকার। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য বিদেশে পাঠাতে চাইলে সরকার তার প্রয়োজনীয় ব্যবস্থা নেবে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। আজ পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সব কথা বলেন তিনি। তৌহিদ হোসেন বলেছেন, দল বা পরিবার সিদ্ধান্ত নিলে বেগম জিয়াকে বিদেশ পাঠাতে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে সরকার। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য এখনও ট্রাভেল পাস চাননি জানিয়ে পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, আপনারা যদি তারেক রহমানকে দেশে ফেরত আনতে চান, আমাদের কাছে যদি আপনারা ট্রাভেল পাস চান, তাহলে যে কোনো মুহূর্তে আমরা ট্রাভেল পাস দিতে প্রস্তুত বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি বলেন, আমরা বিএনপি চেয়ারপারসনকে দেশে রয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি যদি চান তাহলে তিনি দেশে আসতে পারেন যে কোনো সময়। যদি আমাদেরকে তিনি শুধু জানান যে আমি দেশে ফিরব, তাহলে সঙ্গে সঙ্গে আমরা ব্যবস্থা নেব সরকারের পক্ষ থেকে বলে জানানো হয়েছে। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন আজ সাংবাদিকদের এসব কথা নিশ্চিত করেছেন। তিনি বলেন, বিএনপি থেকে যে সুযোগ সুবিধাই চাওয়া হোক না কেন সরকারের পক্ষ থেকে তা না করা হবে না, সঙ্গে সঙ্গে সেটি পূরণ করা হবে বলে জানানো হয়েছে। বহির্বিশ্বে ভূমিকা রেখে চলেছে বাংলাদেশ সেনাবাহিনী বললেন সেনাবাহিনী প্রধান। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, দেশের সীমানা পেরিয়ে বহির্বিশ্ব ভূমিকা রেখে চলেছে বাংলাদেশ সেনাবাহিনী। তিনি দেশের সার্বভৌমত্ব রক্ষা ও দেশের মানুষের কল্যাণে নবীন অফিসারদের সততার সঙ্গে দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছেন। আজ চট্টগ্রামের ভাটিয়ারিস্থ বিএমএ প্যারেড গ্রাউন্ডে বাংলাদেশ মিলিটারি একাডেমির উননব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্স এবং ষাটতম বিএমএ স্পেশাল কোর্সের অফিসার ক্যাডেটদের কমিশন প্রাপ্তি উপলক্ষে আয়োজিত রাষ্ট্রপতির কুচকাওয়াজে তিনি এসব কথা বলেছেন। সেনাবাহিনী প্রধান বলেন, যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় সেনা সদস্যদের সর্বদা প্রস্তুত থাকতে হবে। সেনাবাহিনীকে একটি প্রশিক্ষিত, সুশৃঙ্খল ও আধুনিক সমরাস্ত্রে সজ্জিত পেশাদার বাহিনী হিসেবে গড়ে তোলার প্রত্যয়ও ব্যক্ত করেছেন তিনি। প্রশিক্ষণ সমাপনী ক্যাডেটদের উদ্দেশ্য করে তিনি বলেছেন, শপথ গ্রহণের মধ্য দিয়ে সদ্য কমিশনপ্রাপ্ত অফিসারদের উপর ন্যস্ত হল দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার পবিত্র দায়িত্ব। সেনাবাহিনী প্রধান মনোজ্ঞ কুচকাওয়াজ পরিদর্শন ও প্যারেডের অভিবাদন গ্রহণের পাশাপাশি কৃতি ক্যাডেটের মাঝে পুরস্কার বিতরণ করা হয়েছে। হাসিনার বিরুদ্ধে সেনা অফিসারদের বিদ্রোহ, ভয়ে যাননি জেনারেল মঈন। ঢাকার পিলখানায় নৃশংস হত্যাকাণ্ডের পরের দিন অর্থাৎ দু হাজার নয় সালে সাতাশে ফেব্রুয়ারি দুপুর বারোটার দিকে D G F I Sylhet detachment colonel G S colonel Niamul Islam Fatemi জানতে পারেন যে এসআই অ্যান্ড টিতে প্রশিক্ষণরত প্রায় দুইশো থেকে তিনশো অফিসারের মধ্যে জুনিয়র অফিসাররা ম্যাচ ছেড়ে অস্ত্রাগার ভাঙতে গেছে। খবর পাওয়ার পর তিনি দ্রুত ঘটনাস্থলে যান। গিয়ে দেখেন শতাধিক অফিসার শাবল হাতুড়ি নিয়ে অস্ত্রাগারের দরজায় হামলা করছে। সেখানে কোনো সেন্ট্রি ছিল না। কর্নেল ফাতেমির সামনে দাঁড়াতেই তারা প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে ওঠে এবং তাকে সরকারের দালাল ইত্যাদি বলে গালাগাল করতে থাকে। কয়েকজন মারার জন্য এগিয়ে আসে, তখন তাদের মধ্য থেকেই কিছু সিনিয়র অফিসার এগিয়ে এসে কর্নেল ফাতেমিকে সুরক্ষা দেওয়ার পর তারা মেসে যায়। সেখানে গিয়ে দেখতে পায় কমান্ডান্ট ব্রিগেডিয়ার মাহফুজকে বসিয়ে রাখা হয়েছে। পিলখানার নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা তদন্তে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের প্রতিবেদনের সাতচল্লিশ নম্বর কয়েদি সাক্ষীর জবানবন্দিতে সব চ্যালেঞ্জ চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। এই সাক্ষী কমিশনকে আরও জানায়, বাহান্ন পদাতিক ব্রিগেডের তৎকালীন কমান্ডার ব্রিগেডিয়ার শফিউদ্দিন আসার পর তারা তিনজন বসে আলোচনা করেন। পরিস্থিতি ছিল উত্তপ্ত। অফিসাররা একের পর এক ক্ষোভ প্রকাশ করতে থাকে। অফিসাররা সেনাপ্রধানের সঙ্গে কথা বলতে চায়, সেনাপ্রধানকে তাদের সামনে দেখতে চায়। কর্নেল ফাতেমি তৎকালীন ডাইরেক্ট সিটিআইবি বা ডিজিএফআই ব্রিগেডিয়ার জেনারেল মামুন খালেদকে ফোনে ঘটনা জানিয়েছিল।
বঙ্গোপসাগরে ব্রাহ্মস ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালালো ভারত। বঙ্গোপসাগরে দূরপাল্লার ব্রাহ্মস সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে ভারতের সেনাবাহিনী। আজ বঙ্গোপসাগরে একটি পরীক্ষামূলক এলাকায় কমব্যাট লঞ্চ থেকে সফলভাবে উৎক্ষেপণ করা হয়। এটি খবর ইন্ডিয়ান এক্সপ্রেসের। ভারতীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, দক্ষিণ কমব্যাক্টের একটি ব্রাহ্মস ইউনিট এবং তিন বাহিনী ও নিকোবর কমান্ড যৌথভাবে এই পরীক্ষাটি চালিয়েছে। এটি ছিল একটি সুনির্দিষ্ট পরীক্ষামূলক উৎক্ষেপণের মাধ্যমে ব্রাহ্মসের পাল্লাসহ বিভিন্ন পরীক্ষা করা হয়। এই পরীক্ষার মাধ্যমে ব্রাহ্মসের উন্নত দিকনির্দেশনা ব্যবস্থা, নিয়ন্ত্রণ ব্যবস্থা, দ্রুত গতিতে ছুটে আসার সময় স্থিতিশীলতা, নির্ভুলতা এবং নির্দিষ্টভাবে নিশানায় আঘাত হানার ক্ষেত্রে ফের সফল হয়েছে ক্রুজ ক্ষেপণাস্ত্রটি। দক্ষিণ কমব্যাক্টের general officer commanding chief lieutenant general Dhiraj Seth সফল ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের জন্য প্রশংসা করেছে। তিনি উল্লেখ করেছেন, এই সফল উৎক্ষেপণ সেনাবাহিনী দীর্ঘ পরিসরের প্রিসিশন স্ট্রাইকিং সক্ষমতা বৃদ্ধির জন্য একটি গুরুত্বপূর্ণ মাইলফলক এবং প্রতিরোধ সক্ষমতা জোরদারের লক্ষ্যে একটি দৃঢ় পদক্ষেপ বলে তারা নিশ্চিত করেছে।